হাই এভরিওয়ান, আজকে আমি এই যে মেট্রো রেলের উপর দিয়ে এখন যাব, মানে সিঁড়ি দিয়ে উঠছি, মানে এই ওপারে যাইতে হবে তো, তাই ভাবলাম যে সিঁড়ি থেকে মেট্রো রেলের উপরে দিয়েই যাই, যেহেতু আমার রাস্তা পার হতে হইব, তো রিস্ক না নিয়ে আমি মেট্রো রেলের উপরে উঠে গেলাম। আর অনেকদিন পর আসলাম, অনেক আগে একবার আসছিলাম যুদ্ধ হবার আগে, তখন দেখছিলাম কিরকম, আর এখন তো যুদ্ধ শেষ, তাই এখন দেখতেছি যে মেট্রো রেলটা এখন আবার কিরকম চলতেছে, তাই মেট্রো রেলের উপরে উঠলাম। আপনারাও দেখেন কোন পর্যায়ে যাইতেছি, শুধু দেখতে থাকেন। এখানে সিকিউরিটি গার্ডও আছে, বসে আছে। তো যাচ্ছি এখন। এর আগে যখন আরেকবার আসছিলাম তখন অনেক লোক ছিল, অনেক গ্যাদারিং ছিল। আজকে সেরকম লোক দেখা যাচ্ছে না, হালকা তার খিদা উঠে মানে আমি হরান হয়ে গেছি। ভালোই নিরিবিলি আছে, লোকও কম আছে। যে দেখেন পিছনটা অন্ধকার অন্ধকার, সিরিয়াল সিরিয়াল শুধু টিকিট কাটার জন্য ট্রেনের।
পরে নেওয়াই ভালো।
তো মানে সিরিয়ালটা এদিকে, মানে টিকিট কাটে তো এদিকে, টিকিট তো অনেকেই দেখা যাচ্ছে অনেক গন্তব্য যাবে, তাই হলো। আর আমি তার কোনো গন্তব্য যাব না, আর আমি এখন পর্যন্ত মেট্রো রেলে উঠি নাই। আর মেট্রো রেলে উঠে কোথায় যাব? মেট্রো রেলে উঠে তো হ্যাঁ, আমার মেট্রো যেভাবে করছে মানে আমাদের রাস্তা না, মানে অন্য রাস্তা, তো এই জন্য আমি মেট্রো রেলে এখন উঠতে পারি নাই। হ্যাঁ, তবে ইচ্ছা আছে একদিন মেট্রো রেলে উঠবো, হ্যাঁ, যদি গ্রামে যাই তাহলে হয়তো আমি উঠবো। আর বুঝতে পারবো না।
এক নাম্বারটা দেয়। হ্যাঁ, এটা দেয়া না, এটা দেয়া।
তো আমি নেমে যাচ্ছি, ওই পাশে উঠার লিফট আছে, উঠার লিফট আছে, কিন্তু নামতে কোনো লিফট নাই।
এটা দিয়ে আসো ফুফু, এটা দিয়ে আসো।
এই যে নেমে যাচ্ছি, আর ওইখানে যারা উঠতেছে তারা কিন্তু লিফটে উঠতেছে, আর আমি কিন্তু আসলে লিফটে উঠতেছি না, নামতেছি না, আমি কিন্তু হেঁটে হেঁটে নামতেছি বেশি। আর ওপাশে হয়তো দেখতে পাচ্ছেন তারা কিন্তু লিফটে উঠতেছে, আর আমরা কিন্তু লিফট ছাড়া নামতেছি। মানে নামতে বেশি কষ্ট হয় না সিঁড়ি থেকে, ওঠাটাই ওটা কষ্টকর হয়। এই যে দেখেন, আমার ভাই ছেলে আবার উঠতে চাইছিল। আচ্ছা, আজকে এ পর্যন্তই।